বাইতুল মা'মুর এটা হলো সাত আসমানের উপরে একটা ঘর, একটা নামাজ ঘর, যেই নামাজ ঘরের মধ্যে আল্লাহ তাআলা সব থেকে কাছের মখলুকাত ফিরিস্তারা নামাজ আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মা'মুরের পরিধি এমন এত বড়, প্রতিদিন প্রায় সত্তর লক্ষ ফিরিস্তা এই জায়গার মধ্যে এসে নামাজ আদায় করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যে ফেরেশতারা এক ওয়াক্ত নামাজ আদায় করে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার সেখানে নামাজ আদায় করার শক্তি এবং সামর্থ্য এবং তাদের ভাগ্য হয় না ওই মসজিদের মধ্যে দ্বিতীয়বার নামাজ আদায় করার। বাইতুল মা'মুর সোজা বর্তমান যে কাবা ঘর আল্লাহর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ থেকে সোজা একবারে ঊর্ধ্ব আকাশে সাত আসমানের উপরে আল্লাহর আরশে আজিমের নিচে এই জায়গা, এই ঘরে ফিরিস্তারা ইবাদত করতেন। বলেন সুবহানাল্লাহ।